বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই।
এই বক্তব্যটাকে যদি আমরা বাংলা থেকে ইংলিশে কনভার্ট করি, তাহলে প্রথমে আগে টার্গেট করতে হবে যে 500 বছর এবং এখানে আছে 1 ঘন্টা, তারপরে আছে বাঁচা, এরপর কি বলছে বাঁচা। তো বাঁচার বেঁচে থাকার ইংলিশে কিন্তু আমরা জানি লিভ, কিন্তু যখন বলেছে 500 বছর বা 1 ঘন্টা, তখন কিন্তু লিভের সাথে আমাদের ফর ব্যবহার করতে হবে। এটা আমাদের মূল টার্গেট যে লিভ ফর, এখানে আমরা বলতে পারি 500 ইয়ার্স, আর একটা আছে কি 1 আওয়ার, 1 আওয়ার আছে কিন্তু বন্ধুরা, এটা আমরা টার্গেট করে নিলাম আর কি। তো এই লিভ ফর শব্দটা ব্যবহার করবো, শুধু লিভ ব্যবহার করা যাবে না। কিন্তু বলেছে বিড়ালের মতো, তো কোনো কিছুর মতো বলতে কিন্তু আমরা বলতে পারি বন্ধুরা লাইক, লাইক মানে মতো, এই যে লাইক মানে মতো, মানে কোনো কিছু তুলনা করা বোঝায় লাইক। ওকে, সো লাইক মানে মতো, কার মতো বলে বিড়ালের মতো। বিড়ালের ইংলিশ কিন্তু আমরা সবাই জানি বন্ধুরা। তো এখানে বলেছে লাভ নেই, তো এর ইংলিশটা কি? তো আমরা বলতে পারি যে লাভ নেই, কোনো কিছু করে লাভ নেই, তখন কিন্তু আমরা there is, there T H E R E, there is no benefit, B E N E F I T, এই যে কোনো কিছু করে লাভ নেই, there is no benefit, লাভ নেই, কি করে? টু লিভ, এই যে টু লিভ ফর দিয়ে দিলাম কিন্তু বন্ধুরা, যে লিভ ফর দিলাম, শুধু লিভ লিখলাম না, লিভ ফর 500 ইয়ার্স বলতেছে 500 বছর বেঁচে লাভ নেই, কার মতো? লাইক এ ক্যাট, তাই না? Like a cat. তাহলে there is no benefit, এই ফ্রেজটা আমরা মুখস্থ করব যে কোনো কিছু করে লাভ নেই, এটা একটা এক বাক্যে বলবো there is no benefit. Okay, তারপরে বলেছে সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই, হ্যাঁ এই যে চাই আছে শেষে, তাহলে I want to মানে কে? আমি বাঁচতে চাই, তাহলে I want to. বন্ধুরা এই ওয়ান্ট টুকে কিন্তু সংক্ষেপে আমরা মাঝে মধ্যে ইংলিশে কি বলি? অনা বলি, তাই না? স্পোকেনে অনা বলি, যে অনাও বলা যায়। I want to live, I want to sorry live, I want to live, এটা V, I want to live for, হ্যাঁ live for 1 hour, 1 hour like a কি সিংহে বনের রাজা লায়ন। এই তো হয়ে গেল বন্ধুরা, অসম্ভব সুন্দর দেলোয়ার হোসেন সাঈদীর এই অসম্ভব জ্বালাময়ী বক্তব্যটা। Thank you very much for watching this class. Don't forget to follow and share my page.